আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম আল্লাহ তালা পবিত্র কোরআনে অত্যন্ত সুন্দরভাবে কোরআনের প্রতিটি ছত্রে ছত্রে আমাদেরকে নসিহত করেছেন জান্নাত জাহান্নামের কথা বলেছেন দুনিয়ায় পথ চলার কথা বলেছেন আল্লাহ তালা সুরাতহার মধ্যে একটি কথা বলেছেন বিসমিল্লাহরু আহমানির আহিদ ইন من يأت ربه مجرما فإنه له جهنم لا يموت فيها ولا يحيا ومن يأته مؤمنا قد أمل الصالحات فأولئك لهم الدار فأولئك لهم الدرجات العولى আল্লাহ বলেছেন আসল কথা হলো যে অপরাধীরা তার রবের সামনে হাজির হবে তার জন্য দোজক রয়েছে সেখানে সে মরবেও না বাঁচবেও না অপরদিকে আর যে মুমিন হিসাবে হাজির হবে সে যে ন্যাক আমল করবে এমন সব লোকের জন্য তার উচ্চ মর্যাদা রয়েছে কোরআনের প্রতিটি ছত্রে ছত্রে আল্লাহ তালা যেখানে জান্নাতের কথা বলেছেন সেখানে জাহান্নামের কথা বলেছেন

সেখানে তারা চিরকাল থাকে থাকবে এ বদলা তার জন্য যে পবিত্র জীবন কাটায় সুতরাং আমাদের এ সময়ে আমরা বাংলাদেশের মানুষেরা আল্লাহর কালামকে ধারণ করি আমরা জান্নাদের নাজ নেমত ভোগ করার জন্য তৈরি হই আমাদের উপর দিয়ে বিরাট জ্বর গিয়েছে প্রায় চুয়ান্ন বছর আমরা দাদার মধ্যে ছিলাম কোরআন থেকে দূরে রাখার জন্য অনেক রকমের ছলাকলা করা হয়েছে কোরআনের জন্য যারা আন্দোলন করে যারা মুভমেন্ট করে যারা চেষ্টা সাধনা করে তাদের চরিত্রকে কলুষিত করা হয়েছে মিথ্যা আবরণ দিয়ে এইগুলি ডেকে রাখা হয়েছে কোরআন সামনে অগ্রসর হওয়া দরকার কোরআনের জন্য আমাদের জীবন প্রাণ বাজি রাখা দরকার আল্লাহ যেন আমাদেরকে কোরআনের সায়াতলা আশ্রয় দান করেন আমাদের সংক্ষিপ্ত জীবন যেন আমরা পরিশুদ্ধ হতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আসসালামুকুম রহমতুল্লাহ